আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আমি আজকে আরেকবার হাজির হলাম আমাদের ত্রিকোণমিতি চ্যাপ্টারে যে ধারাবাহিক পর্বগুলো চলছিল তার আরেকটি পর্ব নিয়ে। তো আজকে আমরা মূলত গত ক্লাসে আমরা 7, 8, 9 এই তিনটা বইয়ের এক্সাম্পল করে দেখিয়েছিলাম। আজকে 9, 10, সরি 10, 11, 12 এই তিনটা এক্সাম্পল করে তোমাদেরকে দেখাবো, একদম স্টেপ বাই স্টেপ বোঝানোর চেষ্টা করবো। তো আমি এখানে 10 নম্বর এক্সাম্পলটা লিখে রাখছি। এটা হচ্ছে root 1 minus sine A by root 1 plus sine A. এই যে এখানে রুট যেটা, এটা 1 মাইনাস সাইন এ এর জন্য আছে, আবার 1 প্লাস সাইন এ এর জন্য রুট এটা আছে। আমাকে এখানে প্রমাণ করতে হবে sec A minus tan A, মানে এটা থেকে আমার sec A minus tan এতে যেতে হবে। আচ্ছা, প্রথমত এখানে একটা কথা বলি। দেখো, আমি প্রথমে লেফট হ্যান্ড সাইড লিখলাম 1 minus sine A 1 plus sine A। এখন এখান থেকে আমার রুট দুইটার জন্যই আছে। এখন এখান থেকে আমার এইটাতে যাইতে হবে, sec A minus tan এতে যাইতে হবে। আচ্ছা, তাহলে দেখো সাইনের কোনো সূত্র আছে যেখানে sec A বা tan A আসে? সাইনের আছে, সাইনের আছে 1 বাই cosec 9, সেকও আসে না, টেনও আসে না। তাহলে আমাদেরকে অন্যভাবে আগাইতে হবে। প্রথমত আমি এখানে একটা কথা বলি, আমি রুটটা একটু আলাদা করে রেখে তোমাদের বোঝার স্বার্থে আমি আলাদা আলাদা করে ফেলতেছি রুট, এটার জন্য আলাদা রুট, এটার জন্য আলাদা রুট। এখন এই ধরনের অঙ্কে তোমার একটা জিনিস বুঝতে হবে, জটিল এবং সরল অঙ্ক বুঝতে হবে। দেখো, এই জটিল অঙ্ক এবং সরল অঙ্ক শুধুমাত্র নিচের যে সংখ্যাটা আছে, নিচের যে হর আছে, ওইটার উপর ভিত্তি করে আমরা জটিল এবং সরল অঙ্ক নির্ণয় করব। প্রথমত এটা একটা জটিল অঙ্ক, নিচের plus 1 plus sine A, root 1 plus sine A যেটা, এটা একটা জটিল অঙ্ক। এখন প্রশ্ন হচ্ছে আমরা জটিল অঙ্ক কিভাবে চিনব? আমরা জটিল অঙ্ক চিনব যদি দেখা যায় আমাদের রুট দিয়ে একটা সংখ্যা দেওয়া আছে, হরে হর রুটে একটা সংখ্যা দেওয়া আছে, রুট দিয়ে প্লাস মাইনাস দিয়ে সাপোজ একটা সংখ্যা দেওয়া আছে, তখন আমাদের ধরে নিতে হবে ওইটা জটিল অঙ্ক, ঠিক আছে? এর বাইরে ব্যত্যয় ঘটলে সেটা হচ্ছে সরল অঙ্ক। এখন জটিল অঙ্ক হলে তখন একটা নিয়ম আমাদেরকে ফলো করতে হবে। সেই নিয়মটা হচ্ছে কি, এটা 1 রুট 1 প্লাস সাইন এ না, আমার যে কাজটা করতে হবে সেটা হলো সবগুলাকে এটার বিপরীত অর্থাৎ 1 মাইনাস সাইন এ দিয়ে আমার কি করতে হবে, লঘু গুণিতক করতে হবে। আমার কি করতে হবে, লঘু গুণিতক করতে হবে। তাহলে দেখো 1 minus sine A plus 1 plus sine A, okay, এটাকে আমরা কি করব বললাম, এটাকে আমরা কি করব, ওয়ান মাইনাস সাইন এ দিয়ে লঘু গুণিতক করব। আচ্ছা, তাহলে আমার কাজ হচ্ছে এখানে পাশে জাস্ট ইনটু দিয়ে ওয়ান মাইনাস সাইন এ দুই পাশে কি করে দেওয়া, বসাই দেওয়া, বুঝছো? এটাকে বলে লঘু গুণিতক। আমি কি ওয়ান প্লাস সাইন এ দিয়ে গুণ দিব? না, আমার এখানে ওয়ান প্লাস সাইন এ আছে, আমি গুণ দিব ওয়ান মাইনাস সাইন এ দিয়ে, দুই দিকেই ওয়ান মাইনাস সাইন এ দিয়ে গুণ দিব। তো এখানে লিখে দিতে পারো যে ওয়ান মাইনাস সাইন লব ও হরকে, লব ও হরকে রুট ওয়ান মাইনাস সাইন এ দ্বারা গুণ, এ দিয়ে গুণ। ওকে, এখন কি হয় দেখো, এখন এখানে ওয়ান মাইনাস সাইন এ, তাহলে উপরে কয়টা, দুইটা গুণ দিয়ে আছে না, তাহলে সেটা আমরা এভাবে লিখতে পারি one minus sine A whole square, যেহেতু এখানে দুইটা ওয়ান মাইনাস সাইন এ গুণ দিয়ে তারপর আছে। নিচেরটাতে আমরা কি করব, নিচেরটাতে হচ্ছে আমরা এ প্লাস বি, দেখো এখানে root one plus sine A আছে, আবার root one minus sine A আছে, এটা একটা সূত্রে পড়ে যাচ্ছে বীজগণিতে। কোন সূত্রটা? ওই যে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের একটা সূত্র আছে না, A plus B into A minus B. তাহলে এখানে আমার ওয়ানকে যদি এ ধরি, সাইন এ কে যদি বি ধরি, হ্যাঁ, তাহলে কি দাঁড়ায়? এটা ওয়ান প্লাস সাইন এ না, আমি আবার রুটটা লিখতেছি না, ওয়ান প্লাস সাইন এ না, তারপর এটা ওয়ান মাইনাস সাইন এ না, তাহলে এখানে আমি ওয়ানের জায়গায় কি ধরছি, এ ধরছি না, এ বসাইতে পারি, প্লাস সাইন এ কি ধরছি, বি ধরছি, বি বসাইতে পারি। এখানে ওয়ানের জায়গায় এ মাইনাস সাইনের জায়গায় বি, তাহলে A plus B into A minus B সূত্রে পড়তেছে না। এখন A plus B into A minus B কার সূত্র? এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। তাহলে আমি এখানে লিখতে পারি ওয়ান স্কোয়ার লিখলেও যা না লিখলেও তা, লিখলে লিখতে পারো, না লিখলে সমস্যা না, আমি লিখলাম তোমার A minus B whole square, B হচ্ছে কি সাইন এ, তাহলে সাইন এ স্কোয়ারটা এখানে দিতে হবে, ঠিক আছে। এখন এটা A square minus B square সূত্রে পড়ে গেছে, তাই না? আচ্ছা, আমি স্কোয়ারটা বাদ দিলাম, স্কোয়ারটা রাখলাম না, ঠিক আছে। এরপর রুট আর স্কোয়ারে কি যায়, কাটা যায়, তাহলে কি থাকে ওয়ান মাইনাস সাইন এ থাকে, আর এখানে one minus sine square A কার সূত্র? এটা কার সূত্র? এখানে আছে one minus sine square theta কার সূত্র? কজ স্কোয়ার থিটার সূত্র। এখানে আমরা জাস্ট কজ স্কোয়ার থিটা এটা বসিয়ে দিব। আমার যাইতে হবে কোথায়? Sec A minus tan A তে, বুঝছো? আচ্ছা, এতটুকু বোঝা গেছে? আচ্ছা সরি, এখানে একটা তোমার কি আছে, নিচে রুট আছে না, রুট এটা অবশ্যই কি করতে হবে, বসাইতে হবে, রুট এটা অবশ্যই বসাইতে হবে। আচ্ছা, রুট আর স্কোয়ারে কি যায়, কাটাকাটি যায়, তাহলে এখানে তোমার স্কোয়ারটা থাকবে না তখন। ধরো আমি এখন বসালাম রুট, এটা সহ বসালাম, এখন হচ্ছে রুট আর স্কোয়ারে কি যাবে, কাটা যাবে, স্কোয়ারটা থাকবে না, কস থিটা হয়ে যাবে শুধু। ওকে, এখন দেখো আমি এদিকে করি, এখন এটা আলাদা আলাদা করে ফেলবো, 1 by cos A minus sine A by cos A, sine A by cos A। এখন কথা হচ্ছে 1 বাই কস এ কার সূত্র? 1 বাই কস এর অনুপাত কি? 1 বাই কস এ এর অনুপাত সেক এ, আর sine A by cos A মানে হচ্ছে কি টেন এ। মিলছে? প্রমাণ মিলছে? রাইট হ্যান্ড সাইড। এই বুঝছো সবাই? ওকে, তাহলে আমরা আমাদের পরবর্তী অঙ্কে চলে যাই। ওকে, এবার আসো 10 নম্বর, সরি 11 নম্বর এক্সাম্পলে। 11 নম্বর উদাহরণে বলছে tan A plus sine A is equal to A এবং tan A minus sine A is equal to B হলে প্রমাণ করো A square minus B square সমান 4 রুট এ বি। আচ্ছা, এখানে আমাকে কি দেওয়া আছে? এখানে আমাকে দেওয়া আছে given tan A plus sine A is equal to A, আরেকটা হচ্ছে কি tan A minus sine A is equal to B। প্রদত্ত রাশিটা হচ্ছে কি? প্রদত্ত রাশি হচ্ছে এ স্কোয়ার মাইনাস, সরি এখানে বাম পক্ষ left hand side A square minus B square। আচ্ছা, এখন A square minus B square, A মানে হচ্ছে কি tan A plus sine A, A মানে tan A plus sine A, তাহলে এখানে tan A plus sine A বসিয়ে দিলাম, একটা স্কোয়ার আছে স্কোয়ারটা বসিয়ে দিলাম, মাইনাস বি এর জায়গায় বি এর যে মানটা আছে tan A minus sine A ওটা বসাই দিলাম, তারপর এখানে একটা তোমার স্কোয়ার আছে, এই স্কোয়ারটা বসালাম। এখন দেখো এখানে আরেকটা সূত্রে পড়ে গেছে, আরেকটা সূত্র এটা হচ্ছে কি A plus B whole square। এখানে কিসের সূত্র পড়ছে? আমি যদি টেন এ কে এ ধরি, সাইন এ কে বি ধরি, তাহলে প্লাস বি, এ প্লাস বি, এদিকেও লিখো মাইনাস এ মাইনাস বি, এখানে স্কোয়ার আছে, তাহলে A plus B whole square minus A minus B whole square, এটাও একটা সূত্র। এটা হচ্ছে কার সূত্র জানো? 4ab। তাহলে আমরা এখানে লিখতে পারি 4 এ এর জায়গায় হচ্ছে 10, কারণ আমি টেন এ কে ধরছিলাম, বি এর জায়গায় হচ্ছে ইন্টু দিয়ে সাইন, এটা হচ্ছে 4ab এর সূত্র। এখন আমার বিষয়টা হচ্ছে আমার বের করতে হবে কি 4 রুট এ বি। আমার এখানে 4 এর পর একটা কি আসবে? অবশ্যই রুট আসবে। তাহলে আমি এটার উপর ভিত্তি করে একটা রুট নিয়ে আসতেছি, 4 রুট। এখানে যেহেতু রুট আনছি এটার উপর, তাহলে এখানে একটা স্কোয়ার চলে আসবে, এখানে একটা কি চলে আসবে? স্কোয়ার চলে আসবে। কারণ তুমি যদি নিচ থেকে রুট আনো, যেটার উপর রুট আনছো ওইটাকে স্কোয়ার করতে হবে। তুমি যদি আবার ধরো স্কোয়ার আছে রুটও আছে, তখন যদি রুট তুলে ফেলতে চাও তাহলে স্কোয়ারও হচ্ছে কি বাদ যাবে, এটা মনে রাখি। আমি যেহেতু এখানে একটা রুট আনছি সেজন্য, এখানে যেহেতু একটা রুট আনছি সেজন্য এখানে স্কোয়ার আনতে হইছে আমাকে। বুঝা গেছে? এতটুকু ক্লিয়ার? এতটুকু ক্লিয়ার কিনা বলো।
আচ্ছা, এরপর আমরা যে কাজটা করব তা হলো 4 টেন রেখে দিব, টেন স্কোয়ার এ এটা রেখে দিব। সাইন স্কোয়ার এ মানে হচ্ছে কি, এখানে সূত্র কি বলে, সাইন স্কোয়ার এ মানে 1 minus cos square, 1 minus cos square A, বুঝছো? এরপর গুণ করো, টেন স্কোয়ার এর সাথে ওয়ান গুণ করলে টেন স্কোয়ার এ থাকে, ওকে। তারপর তোমার প্লাসে মাইনাসে মাইনাস, টেন স্কোয়ারের সাথে টেন স্কোয়ার এর সাথে কস স্কোয়ার এ গুণ করলে কিন্তু এরকম থেকে যায়, তাই না? এটা দুইটা এভাবে বসিয়ে দিতে হবে, ওকে। এরপর আসো, এরপর এখানে দেখো আমার তো লাগবে হচ্ছে কি ফোর এবি, আচ্ছা রুট এবি। তাহলে এবি কখন আসবে? যখন আমার এখানে root a four root A B কখন আসবে, ফোর রুট এ বি কখন আসবে? এই যে এখানে বলছে এ তো একটা মান আছে, সেটা হচ্ছে কি tan A plus tan sine A, এটা হচ্ছে এ এর মান, হ্যাঁ। তারপর আরেকটা হচ্ছে tan A minus sine A, এটা কিসের মান? এটা হচ্ছে বি এর মান। এইরকম একটা সিনারিও যখন আসবে তখনই তো আমার এখানে কি আমি এ বি বসাতে পারবো। তাহলে আমার এখানে অ্যাকচুয়ালি টেনের এই মুহূর্তে কি করতে হবে, আমি এখানে আরেকটা কাজ কি করতে পারি, এই জায়গায় টেনের ওই যে sine theta by cos theta ওটা বসাই দিতে পারি। আচ্ছা, এই জিনিসটা কোত্থেকে আসবে? এটা তো A plus B into A minus B এর সূত্র, তাই না? এখন A plus B into A minus B মানে হলো কি A square minus B square, অর্থাৎ tan square minus sine square. এটা আসলেই তো এখান থেকে এটা আসবে, এটা আসলে তো এখান থেকে এটা আসবে। তাহলে আমার এখন প্রথম কাজ হচ্ছে এই জিনিসটা আনা, এই জিনিসটা আনা। তো দেখো আমার টেন স্কোয়ারে অলরেডি এখানে আছে, আমার এখানে টেন স্কোয়ারে লাগবে না, সেটা আছে, মাইনাস এটাও আছে। এখন আমার যে জিনিসটা লাগবে সেটা হলো সাইন স্কোয়ারে, তার মানে এইখানের মধ্যে আমার কাজ করতে হবে। আচ্ছা, টেন থেকে কি কোনোভাবে আমরা কোনো সাইনে যাইতে পারি বা কস থেকে যাইতে পারি? প্রথমে কস দেখি, তো কস থেকে ওয়ান বাই সেক আসে, সাইন আসতেছে না। আবার টেন থেকে কি আসে? টেন থেকে sine theta by cos theta, তার মানে ওখানে সাইন আছে, তার মানে এখানে টেনের মান বসাবো sine theta by cos theta. Tan square A minus এটার জায়গায় কি বসাবো sine A by cos A into cos square A, বুঝছো? ক্লিয়ার এতটুকু?
সরি, এটা টেন স্কোয়ার না, এখানে স্কোয়ার বসবে, এখানে কি স্কোয়ার বসবে। এখন এটা আর এটা তো কাটা যাবে, তাহলে আর কি থাকে? 4 tan square A minus sine square A। এটা আসছে, আসছে এটা। এখন এটা থেকে আমরা এটাতে ইজিলি চলে যেতে পারি, কারণ আমরা জানি এটা এ স্কোয়ার, এটাকে যদি এ স্কোয়ার ধরি, এটাকে যদি বি স্কোয়ার ধরি, তাহলে এটা A square minus B square সূত্রে পড়ে গেছে। স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র হচ্ছে কি? A plus B into A, sorry, A plus B into A minus B, সূত্রে হচ্ছে এটাই। এখন এই দুইটার মান আছে না, একটার মান হলো 4, tan A plus sine এর মান হলো কি এ, tan A plus sine এর মান হলো এ, তারপর tan A minus sine এর মান হলো বি। এই হচ্ছে রাইট হ্যান্ড সাইড মিলে গেল। কনফিউশন আছে? কনফিউশন থাকলে কমেন্ট বক্সে জানিও। আমরা তাহলে এখন এর পরের অঙ্কে চলে যাই। আচ্ছা, তাহলে আমরা পরের অঙ্কটা দেখি। 12 নম্বর উদাহরণে বলছে sec A plus tan এর সমান 5/2। আমাকে এখানে sec A minus tan এর মান বের করতে বলছে। আচ্ছা, এখানে জাস্ট পার্থক্যটা দেখো, sec A plus tan A R sec A minus tan A, তার পার্থক্য খুব বেশি নাই, এটাতে প্লাস আছে আর এটাতে মাইনাস আছে, তার মানে আমাদেরকে প্লাসের মানটা দেওয়া আছে, আমাদের মাইনাসের মানটা বের করতে হবে। মাইনাসের মানটা বের করার টেকনিকটা হচ্ছে কি, প্রথমে আমরা লিখি গিভেন, মানে দেওয়া আছে sec A plus tan A সমান কত? 5/2। আচ্ছা, এরপর আমরা যেটা করতে পারি সেটা হলো প্লাস দেওয়া আছে না, আমরা লিখব এখন sec square A minus tan square A সমান 1। ওকে, এটা কোনো স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্রে পড়ে গেছে না। এখন স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র কি? A plus, sorry, A sec A plus A plus B into A minus B, সূত্র অনুযায়ী, তাই তো? এরপর এখন sec A plus tan এর মান তো অলরেডি দেওয়া আছে, সেটা হচ্ছে কি 5/2, 5/2। তারপর এদিকে sec A, sec A minus কি থাকে? tan A থাকে, আর এদিকে হচ্ছে কি 1। এখন এটাকে যদি এদিকে নিয়ে যাই, জাস্ট কিছু হবে না, শুধু একটা কাজ হবে, সেটা হলো এটা এদিকে নিয়ে আসলে ওয়ান বাদ, এদিকে নিয়ে আসলে ওয়ানের সাথে এটা গুণ করলে এমনিতেও সেম জিনিস আসবে। তো এটা এদিকে নিয়ে আসলে আমার আসবে উপরে 2 চলে যাবে, 5 নিচে চলে আসবে। এই হচ্ছে আনসার। এটা হচ্ছে sec A minus tan এর মান। এখান থেকে তোমাদেরকে বলে দিই, পরীক্ষা এরকম এমসিকিউ আসলে একটা প্লাসের আছে, তোমাদেরকে মাইনাসের মান বের করতে বলছে, তাহলে ধরো 5/2 আছে, এটা উল্টা 2/5 হয়ে যাবে। এটা কি হয়ে যাবে? 2/5 হয়ে যাবে। যেটাই থাকবে ওটা বিপরীত হয়ে যাবে। শুধু জাস্ট যদি প্লাসের মান দেওয়া থাকে মাইনাসের মান বের করতে বলে। বুঝা গেছে? একদম ইজি অঙ্ক, একদম সহজ। তো আমরা আমাদের সাহিত্য বইয়ে যে 12টা উদাহরণ ছিল আমরা সবগুলোই শেষ করে ফেলেছি আজকে। এরপর আমরা পরবর্তী ক্লাসগুলোতে আমরা আমাদের অনুশীলনের যে অঙ্কগুলো আছে, 9.1-এর যে অঙ্কগুলো আছে ওগুলো শেষ করে ফেলবো, ওগুলো শেষ করার চেষ্টা করব। আমি চেষ্টা করব যত তাড়াতাড়ি শেষ করা যায়। আমি আসলে বুঝতে পারতেছি না তোমাদের কি লং ফর্মের ভিডিও দিব নাকি লং একটু বড় ভিডিও দিব নাকি এই যে 20 মিনিট বা 25 মিনিটের যে ভিডিওগুলো করতেছি ওইভাবে দিব। তো সম্ভবত আগামী পর্বটা একটু লম্বা হলেও হতে পারে। তো ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো আর Math গুলো ভালো করে প্র্যাকটিস করিও। কোনো কিছু বুঝতে সমস্যা হলে সেটা তোমরা কমেন্ট বক্সে জানিয়ে দিও। আর অবশ্যই অবশ্যই একটা রিকোয়েস্ট থাকবে, চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে রাখিও, আর নিয়মিত আপডেট পেতে চাইলে বেল আইকনে ক্লিক করে দিও। আর অবশ্যই তুমি যদি এখান থেকে উপকৃত হও তাহলে তুমি তোমার বন্ধুদেরকেও ক্লাসের লিঙ্কগুলো পাঠিয়ে দিয়ে তাদেরকে ইউটিউব লিঙ্কগুলো পাঠিয়ে দিয়ে তাদেরকে তুমি উপকৃত হওয়ার সুযোগ করে দিও। তো লাইক কমেন্ট সাবস্ক্রাইব সবসময় তো থাকবে। আশা করি আগামীতেও তোমরা ওইভাবে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে যাবা, সাপোর্ট দিয়ে যাবা। ধন্যবাদ।